কি সুন্দর করে ফটকা ফুটাইতেছে। এটা হচ্ছে মালয়েশিয়া, আর আমি সরাসরি মালয়েশিয়া থেকে আপনাদের সামনে লাইভ করতেছি। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাইবেন। সবার প্রতি দোয়া ও ভালোবাসা অবিরাম। সবাইকে জানাই রমজান মোবারক। রমজানের শেষের পথে দেখেন কত সুন্দর করে ফটকা ফুটাইতেছে সবাই। আপনারা দেখেন, আপনাদের একটু দেখাই। তো সবাই যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই সাথে থাকুন, পাশে থাকুন। একসাথে অনেকগুলো ফটকা ফুটাইতেছে, মানে আগুন লাগাইয়া নিচে ফটকা দিতেছে আর আপনা আপনি উপরে উঠতেছে, ফুটতেছে। কত সুন্দর লাগতেছে, তাই না? অবশ্যই আপনারা জানাবেন কেমন লাগতেছে। তো ইতিমধ্যে শেষ হয়ে গেল ফুটানো। চারিদিকে জঙ্গল আর জঙ্গল, চারিদিকে জঙ্গল আর জঙ্গল। তো সবাই যুক্ত হয়ে যান। সবাই কেমন আছেন জানাইবেন। তো ফটকা ফুটানো শেষ হয়ে গেছে। তো আপনারা অবশ্যই জানাবেন কেমন আছেন আপনারা সবাই, আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন এবং শুনছেন জানাইবেন অবশ্যই। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পরে আছে পাশে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পরে আছে পাশে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে।
সবাই দ্রুত একটু লাইভটা শেয়ার করে দেন। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। একটা ভাই নাফিউল ইসলাম, আমাদের চাঁদ চুপ করো কি মাদারি চুপ কর। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই আপনাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। গালি দিতেই পারেন, আর গালি দিলে কিচ্ছু করার নাই বা কিচ্ছু বলারও নেই। আপনি লিখতে থাকেন, সমস্যা নাই। তো আপনি কেমন আছেন জানাইবেন, ভদ্র ভাই, অবশ্যই একটু জানাইবেন কেমন আছেন। হ্যাঁ, আর যারা যুক্ত আছেন অবশ্যই একটু দ্রুত লাইভটা শেয়ার করে দেন। আর কেমন আছেন আপনারা, কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। হ্যাঁ, সবাই সবাই একটু দ্রুত দ্রুত কমেন্ট করুন, কেমন আছেন আপনারা জানাইবেন অবশ্যই। তো একটা গান বলি, আপনারা গান শুনেন, আর আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন। হ্যাঁ, থাকতে যদি না পায় রে বন্ধু, চাই না মরিলে আমায় কাদালে, ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাদালে রে বন্ধু আমায় কাদালে। থাকতে যদি না পায় রে বন্ধু, চাই না মরিলে আমায় কাদালে, ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাদালে রে বন্ধু আমায় কাদালে। তাই বুঝি আজ বুক ভেসে যায়, তাই বুঝি আজ বুক ভেসে যায় নয়নের জলে আমায় কাদালে, ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাদালে রে বন্ধু আমায় কাদালে।
ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে। ভালোবাসা করে যে জন কাঁদিতে হয় অতি গোপন, ভালোবাসা করে যে জন কাঁদিতে হয় অতি গোপন। শুষ্ক বৃক্ষের কষ্ট যেমন, শুষ্ক বৃক্ষের কষ্ট যেমন, পাতা নাই ডালে আমায় কাদালে। আচ্ছা, একটা ভাই লিখছেন হাই হাই জাসমিনা, জাসমিনা যেমন, জাসমিনা যেমন হাই হাই। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাদালে রে বন্ধু, আমায় কাদালে। ভালোবাসার এমন রীতি কাঁদিতে হয় দিবানিশি, ভালোবাসার এমন রীতি কাঁদিতে হয় দিবানিশি, তবু ফুলের মালা গাথি, তবু ফুলের মালা গাথি পরেছি গলে আমায় কাদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাদালে রে বন্ধু, আমায় কাদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাদালে রে বন্ধু, আমায় কাদালে। ধন্যবাদ জানাই সবাইকে। অবশ্যই একটু আপনারা কমেন্ট করবেন কেমন আছেন আপনারা, আপনাদের রমজানের দিনগুলো কেমন কাটতেছে। সামনে আসতেছে ঈদ, আপনাদের সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন এবং শুনছেন অবশ্যই জানাবেন। আমি সরাসরি মালয়েশিয়া থেকে আপনাদের মাঝে লাইভ করতেছি, বসে আছি ওয়ালের ধারে, তো অবশ্যই আপনারা জানাইবেন।
দেখেন তো ব্যাগে কেমন লাগে। এগুলো সব জঙ্গল, পম বাগান আছে মালয়েশিয়ার। ওইটা রাস্তা, এগুলো সব জঙ্গল। এখানে কয়টা ঘর বাড়ি আছে, ওখানে ওখানে কয়টা ঘর বাড়ি আর কি। আর দূরে দূরে বিল্ডিং, এগুলো জঙ্গল। এটা আমাদের প্রজেক্ট। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন বের হতে চলছি। সবার জন্য দোয়া রইল মন থেকে, আপনারাও আমার জন্য দোয়া করবেন। সবাইকে জানাই শুভরাত্রি এবং আল্লাহ হাফিজ।